শোনো, ঘটনা হচ্ছে শোভন, আমি বলি তোমার গানের মধ্যে মৌলিকত্ব, আমার যেটা মনে হয় তোমার এমন কিছু কিছু নোটস থ্রো করো যেটা আর ভীষণ ইনভলভমেন্ট একটা গানের মধ্যে। মানে আমি কিন্তু বেসিক্যালি না না বেসিক্যালি আমি তোমার ভীষণ রকমের তোমার গান পছন্দ করি, তোমার গান আমি শুনি।
আশীর্বাদ করো।
তোমার তুমি যখনই পিয়ানো বাজি কিছু আপলোড করো না, আমি সঙ্গে সঙ্গে গোটাটা কিন্তু শুনি, আমি স্কিপ করি না ওখান থেকে। অন্যদের পর স্কিপ করে করে চলে যাই, কিন্তু তোমারটা আমি গোটাটা শুনি, কারণ তোমার গান থেকে আমি কিছু শিখি।
ধন্যবাদ অনিমেষ দা। চলো একটু চম্পা চামেলি গাই।
আচ্ছা।
চম্পা চামেলি গোলাপের বাগে, চম্পা চামেলি গোলাপের বাগে, এমন মাধবী নিশি আসেনি তো আগে,
এমন মাধবী নিশি আসেনি তো আগে, চম্পা চামেলি গোলাপেরি বাগে, চম্পা চামেলি গোলাপেরি বাগে।
চম্পা চামেলি গোলাপের বাগে, চামেলি গোলাপের বাগে।
একটু হ্যাঁ।
অন্তরা।
চাপারো আতর মেখে কোইলা উঠেছে ডেকে, চাপারো আতর মেখে কোইলা উঠেছে ডেকে,
তোর মেখে কোয়লা উঠিছে ডেকে, পিউ কাহা পিউ কাহা ভরা অনুরাগে,
আহা।
পিউ কাহা পিউ কাহা ভরায় অনুরাগে, চম্পা চামেলি গোলাপের বাগে,
চম্পা চামেলি গোলাপেরি বাগে, চম্পা চামেলি গোলাপেরি বাগে, এমন মাধবী নিশি আসেনি তো আগে, এমন মাধবী নিশি আসেনি তো আগে, চম্পা চামেলি গোলাপেরি বাগে, চম্পা চামেলি গোম্পা চামেলি, চম্পা চামেলি গোলাপেরি বাগে।
চামেলি গোলাপের বাগে, তুমি নিশি আগে, চম্পা চামেলি গোলাপের বাগে, চামেলি চম্পা চামেলি চম্পা চামেলি গোলাপের বাগে।
আহা। প্রথম শুরু করলে তুমি লতা মঙ্গেশকর, আরতি মুখোপাধ্যায়, আশা ভোসলে, তো সে তখন কি গান গাইতে বা তখন সেই প্রথম তোলা গান বা ওই ওনাদের গান কি গেয়েছিলে তখন ওই সময়?
হ্যাঁ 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 হ্যাঁ। আমি প্রথম যেটা মঞ্চে গিয়েছিলাম, একটা গান ছিল পম্পা ছবিতে, গানের শিল্পীর নাম আমি আমার মনে নেই, খুব নামী শিল্পী কিছু ছিলেন না, বা পরে খুব একটা তার গান শুনিনি।
হ্যাঁ, সেটা হচ্ছে যে ওগোশ্যাম ঘনশ্যাম, ও তার আগে গিয়েছিলাম হৈমন্ত শুক্লার আমিষেও সখা, এমন স্বপ্ন কখনো দেখিনি আমি, ভীষণ।
আচ্ছা,
হ্যাঁ, সমর মিত্রের সুর। হৈমন্ত, হ্যাঁ হ্যাঁ শিওর, হৈমন্ত শুক্লার প্রথম গান, এবং ওনার রেকর্ডিং এর সময় উত্তম কুমার ঢুকে গেছিলেন।
একটু কি শোনাবে পুরোনো দিনের? হুম, মাটিতে যে আজ স্বর্গ এসেছে নামে।
হ্যাঁ, এবং উত্তম কুমার ঢুকে গেছেন, তখন ওর হাত থেকে ওই গানের স্ক্রিপ্ট ফ্রিপ্ট সব পড়ে গেছে, বলছে বলছে হাত পা কাঁপতে শুরু করেছে, সামনে উত্তম কুমার ওই ইয়েতে মনিটরে বসে দেখছেন তখন। এর মধ্যে আমি এই গানটি গাওয়াতে প্রচুর মানুষের ভালোবাসা আশীর্বাদ পেয়েছি আমি ইয়েতে, আমার চ্যানেলে।
এমন স্বপ্ন কখনো দেখিনি আমি, মাটিতে যে আজ স্বর্গ এসেছে আমি। এমন স্বপ্ন কখনো দেখিনি আমি, মাটিতে যে আজ স্বর্গ এসেছে আমি। অস্ত সূর্য আকাশে এঁকেছে ছবি, কোন প্রেরণায় মন হয়ে গেছে কবি। মুগ্ধ জীবন স্তব্ধ হৃদয়, স্মৃতিও তো গেছে থামি।
বাবা,
এমন স্বপ্ন কখনো দেখিনি আমি, মাটিতে যে আজ স্বর্গ এসেছে আমি।
এই গানটি শুনে অনিল চ্যাটার্জি আমার পিঠ চাপড়েছিলেন। আহ, শিল্পী সংসদের অনুষ্ঠান, তখন সদ্য সদ্য উত্তম কুমার পরলোক গমন করেছেন। একটি অনুষ্ঠানে আমি গেছি এবং উত্তম কুমারের ছবির গান গাইতে হবে, অনিল চ্যাটার্জি ছিলেন মানে গেস্ট হিসেবে। তা আমি গাই গাইয়ে ওঠার আগেই উনি আমাকে পিঠ চাপড়াতে শুরু করে দিয়েছে যে তুমি তো একদম সেইখানে নিয়ে গেছিলে আমাকে।
এরকম কিছু মঞ্চের স্মৃতি রয়েছে? ধরো তুমি তো বহু লেজেন্ডসদের দেখেছো বা তোমার গান তারা শুনেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে যেমন নির্মলা মিশ্র, নির্মলা দেবী, উনি তো মানে এরকম মাথায় হাত দিয়ে বাবা তোকে অনেক আশীর্বাদ করলাম, বা এবং বনশ্রী সেনগুপ্ত যে এত সুন্দর গাইতে পারো তুমি, মানে এরকম ভাবে বলছে। বীণা দাশগুপ্ত, যাত্রা লক্ষ্মী যাকে বলা হয়, ও গীতা দে, গীতা দে আমাদের অ্যাক্ট্রেস, শুভেন্দু চ্যাটার্জি, শুভেন্দু চ্যাটার্জি একটা একটা অনুষ্ঠানে গান শুনে উনি গ্রিন রুমে আমাকে ডেকেছেন। তখন গীতা দে, লিলি চক্রবর্তী একটি নাটকের জন্য ওনারা মানে রেডি হচ্ছেন, আমার গান তার আগে হয়েছে। শুভেন্দু চ্যাটার্জি ডেকে বলছেন, বাবু তুমি ওইটা ওই গানটা তোমার তোলা আছে সমাপিকা ছবির, আমার এলো যে কি খেলা খেলেছো? আমি আমি শুনেছি কিন্তু গানটা গাওয়ার মতো করে আমার রেডি নেই। বলছে আমার আমার ছোটবেলায় এই গান শুনে আমি বড় হয়েছি, প্রথম সন্ধ্যাদির গান যেটা আমি শুনেছি আমার খুব ছোট্টবেলায়, সেটা হচ্ছে সমাপিকা ছবির এই গান, এবং অদ্ভুত সুন্দর গান যেন আমার এলো যে কি খেলা খেলেছো, প্রতিটি প্রতিটি পিয়াসী ক্ষণ। তখন এবারে আমাকে একজন এসে বলছে, গীতা দে, গীতা দে আপনার সঙ্গে একটু কথা বলবেন। তখন আমি ওদের গ্রিন রুমে পর্দা সরিয়ে দেখি ওনারা তখন, তখন আমি বাচ্চা, মানে মাধ্যমিক দেব, তখন থেকে ওনারা ইয়ে করছেন, মানে রেডি হচ্ছেন ন্যাচারালি, মানে সেলিব্রিটি, ভীষণ নামী শিল্পী, মহিলা শিল্পী, তারা রেডি হচ্ছেন।
রেডি হচ্ছে।
আমি বাচ্চা ছেলে যদিও, আমি ঢুকে সঙ্গে সঙ্গে বেরিয়ে এসেছি। সঙ্গে সঙ্গে গীতা দে বলছে, এই ছেলে তুমি প্রচুর বাচ্চা, এসো এসো, কিচ্ছু ব্যাপার না, ঢুকে যাও ঢুকে যাও ঢুকে যাও। তখন আমি ঢুকে গেছি, তোমার গালটা দাও। আমি না প্রথমে বুঝতে পারছি না কি করবো, তোমার গালটা দাও। দিয়ে আমি গালটা বাড়িয়ে দিচ্ছি, উনি আমাকে মানে আদর করলেন গালে। লিলিদি বলছেন, লিলি চক্রবর্তী বলছি, তুমি গাইলে, তুমি স্টেজে ছিলে? আমরা হ্যাঁ আমি ছিলাম। বলছি কি শুনলাম, এরকম ব্যাপার।
সাদা সিধে মানুষের চোখ এই দূরবীন দূরবীন।